আমার নবী মা নবী বলে আমি দুনিয়াতে সে একবার আব্বা বলে ডাক দিতে পারি না এরে উম্মতেরা ছয় বছরে মা হারায় ফেললাম আট বছরে আমার দাদাকে হারায় ফেললাম আমার আরবের মধ্যে কেউ না চারোদিকে আমারushmanl আমি কালেমার দাওয়াত নিয়ে কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কাঁপতেছি ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আপন আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী 40 বছরের বিধবা নারী যা। আমি মোহাম্মদ 25 বছরে তাকে বিয়া করে নিলাম আল্লাহর আদালতের অনুমতি নিয়ে বিয়া করে ফেললাম ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে ওর আনের আল দান করেছেন আমি এখন কালেমার দাওয়াত দিব আমার এই দাওয়াত কে গ্রহণ করবে আমার ঘরে বাইরে চতুর পার্শ্বে দুশ্মন আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব আম্মা জান খাদিজা চিৎকার দিয়া বলে নবী কোনো পেরেশান হবেন না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না নেয় আমি খাদিজার হাতটা ধরিয়া আপনি আমাকে প্রথম দাওয়াতটা পড়াইয়া দেন কালেমা পড়াইয়া দেন এই জমিনে মরিয়াও যদি ঐ ইতিহাসের পাতায় থাকবে মুহাম্মদের হাতে প্রথম দাওয়াত গ্রহণকারী কোন পুরুষ না তিনি একজন মহিলা কিয়ামতের ময়দানে মদিনার নবী বলেন জান্নাতের আড্ডা দরজা যখন খুলিয়া চারজন নারীকে ডাকবে আসো জান্নাতের দরজা খোলা ডাকবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো কিতাব নাই তোমাদের কোনো প্রেশানি নাই জান্নাতের আটটা তরোয়াজা সব দরজা দিয়া ডাকবে আসো জান্নাতের তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কালো সূর্যের গরম জানো না লাগে কারণ সূর্যের গরম লাগলে। মাথার মগজগুলো টাস করে ফেটে যাবে একটা সেকেন্ডের আযাব শুইতে পারবা না আসো কোন হিসাব নাই জান্নাতের আড্ডা দরজা খোলা দিয়া ডুববাশো ও এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা 40 বছরের নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই খাদিজা ডাক দিয়ে কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি একজন হয়ে গেলাম নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুঁটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরের চৌকাত যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী দৌড়াইয়া মানুষের দারে দাঁড়ে গিয়া গোপনে গোপনে দাওয়াত দেয় হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তায় ফের ময়দানের কিনারায় দাঁড়ায় কয় তোরা আমারে চিননি আমি মক্কার মোহাম্ম আমি এক আল্লাহর দাওয়াত গ্রহণ করো এই আসমানের মালিক আমার আল্লাহ এই জমিনের মালিক আমার আল্লাহ ওই একটা আল্লাহ আর কোন আল্লাহ